রোমান আর তার গার্লফ্রেন্ড লিজা, যাদের পরের সপ্তাহেই বিয়ে হতে চলেছিল, দুজনকেই আমরা একটা সমুদ্র সৈকতে দেখতে পাই, যেখানে তারা দুইজন একে অপরের সঙ্গে সুন্দর একটা সময় কাটাচ্ছিল। তবে এটা আসলে রোমানের চোখে দেখা একটা ভিশন হয়, যার কোনো বাস্তবতা নেই। কিন্তু এটা কি কারণে হচ্ছে আর কেনই বা রোমানের সাথে হচ্ছে সেটা আমরা আগে গল্পতেই জানতে পারবো। তো গল্পের শুরুতেই রোমান তার একজন ভাইয়ের সঙ্গে ব্যাচেলার পার্টিকে এনজয় করার জন্য হাইকিংয়ে এসেছে। রোমানের সাথে তার আরও তিনজন বন্ধু রয়েছে, যারা কি করতে এখানে এসেছে সেটা আমরা তো আগেই জানতে পারবো। ওদের মধ্যে স্টিফেন নামের একজন লোক তাদেরকে গাইড করে, কারণ সে তার আগেও তার বাবার সাথে এখানে এসেছিল। তবে একবার এখানে হাইকিংয়ের জন্য এসে তার বাবা মারা গেছে, কিন্তু কিভাবে মারা গেছে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। সে যাই হোক, তারপরে সবাই সামনের দিকে এগিয়ে যায় আর এখানে স্টিফেন তাদের সবাইকে ওই জায়গার সম্পর্কে কিছু বলে যে ওখানে কী ধরনের পশু পাখি বসবাস করে। তবে এখানে একটা অবাক করার মতন বিষয় হলো, এখানে গত এক বছরে চুয়াল্লিশ জনেরও বেশি মানুষ মারা গেছে, কিন্তু তার সত্যতা এখনও জানা যায়নি। এখন এই সমস্ত কথাকে জানতে পেরে অ্যালবার্ট কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু তখন তার ভাই তাকে সান্ত্বনা দেয়। যার পরে এরা সবাই একটা জায়গায় অপেক্ষা করে আর আগুন জ্বালায়, যেখানে তারা একটা গুলি চলার আওয়াজ পায়, যেটা আশেপাশেরই কেউ চালিয়েছিল। কিন্তু স্টিফেন বলে এটা কোনো শিকারির কাজ হবে, আমাদেরকে এটাকে ইগনোর করে দেওয়া উচিত। তাই তারা সবাই এটাকে ইগনোর করে দেয়। কিন্তু তখনই আমরা তাদের পেছনে একটা পাহাড়ের ওপরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখি, যার হাতে একটা স্নাইপার আছে আর সে তাদেরকে দেখছে। তবে এরা ওই লোকটিকে দেখতে পারছিল না। আসলে এই লোকটি কে হয় আর এদের কাছে কি চায়, আর এই লোকটি কি চুয়াল্লিশ জন লোককে মেরেছিল, এটা আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। তবে এটুকু বলে রাখি, এই গল্পটা যতটা আগে যেতে থাকবে ততই টুইস্ট আর কিছু ভয়ানক ভিজুয়ালস দেখা যাবে, যেটা তোমাদেরকে অবাক করে দিতে পারে। এখন গল্প আগে যায়, যেখানে পুরো দিন ট্র্যাক করার পরে সন্ধ্যাবেলা তারা নিজেদের গাড়ির কাছে আসতে থাকে। সেই সময় অ্যালবার্ট ওখানে একটা গাছের নিচে একটা খেলনাকে দেখতে পায়, যেটা কোনো বাচ্চার হবে, তবে সেটা ওখানে কি করছিল এই ভয়ানক জঙ্গলে, এখানে তো কেউ বাচ্চা নিয়ে আসবে না, এই সমস্ত কথাই সে ভাবছিল। যার পরে অ্যালবার্ট সেই খেলনাটিকে নিজের কাছেই রেখে দেয় আর সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে এটাই তার জীবনে করা সবথেকে বড় ভুল ছিল। যার পরে সবাই গাড়ির কাছে পৌঁছে যায় আর পরের দিনের প্ল্যান করতে থাকে। কিন্তু তখনই আরও একটা গুলি চলে, যেটা উইনস্টনের মুখের সাইড দিয়ে যায়, কারণ গুলিটা এসে সোজা তার হাতে লেগেছিল। যার কারণে সবাই ভয় পেয়ে গাড়ির পেছনে লুকিয়ে পড়ে, কারণ তারা বুঝতে পেরে গিয়েছিল প্রথমবারে যে গুলিটা চলেছিল সেটা কোনো শিকারই নয়, বরং তাদেরকে সাবধান করার জন্য চালিয়েছিল যে এখন তারা তাদের শিকার হতে চলেছে। কিন্তু এখন তাদের সবাইকে যে করেই হোক গাড়ির ভেতরে বসতে হবে। তবে তার আগে রোমান জঙ্গলের দিকে মুখ করে আর সে ওই শিকারীকে বাইরে এসে তাদের সঙ্গে সামনাসামনি মোকাবিলা করতে বলে।
তবে সেই শিকারী এতটাও বোকা ছিল না, এই জন্য তাদেরকে তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে হবে। এরপরে তারা প্রথমে তো উইনস্টনের হাতের মধ্যে ব্যান্ডেজ করে দেয় আর সঠিক সময় অপেক্ষা করতে থাকে। কিন্তু তখনই আরও একটা গুলি চলে, যেটা সোজা গিয়ে তাদের গাড়ির মধ্যে লাগে। মানে সেই লোকটি তাদের সমস্ত প্ল্যানের সম্পর্কে আগে থেকেই জানে, তাই তাদেরকে নতুন করে কিছু ভাবতে হবে। তখনই অ্যালবার্ট বলে, আমাদের সবাইকে জঙ্গলের দিকে যাওয়া উচিত, যেখানে আমরা কিছুটা সময় পেয়ে যাব এখান থেকে পালানোর জন্য। আর যে আমাদের সঙ্গে এরকমটা করছে সে আমাদেরকে দেখতেও পাবে না। এই জন্য তারা সবাই হঠাৎ করে একসঙ্গে জঙ্গলের দিকে পালিয়ে যায়। আর এটাই ওই শিকারিটা চাচ্ছিল, যেন এরা সবাই তার আশেপাশেই থাকে আর এখানে সে তাদেরকে শিকার করবে। তবে সেখান থেকে পালানোর সময় দৌড়তে দৌড়তে অ্যালবার্ট তার মোবাইলটিকেও নিয়ে নেয়, কারণ এক সেই ছিল যার কাছে তার মোবাইল ছিল, আর বাদ বাকি সমস্ত বন্ধুরা নিজের মোবাইলটিকে গাড়ির মধ্যেই রেখে দিয়েছিল। তবে বন্ধুরা, এখানে অ্যালবার্টের মোবাইলে কোনো কাজই হয় না, কারণ আশেপাশে কোনো রকমের নেটওয়ার্কই ছিল না। তখনই অ্যালবার্ট স্টিফেনের কাছ থেকে জানতে চায়, তুমি কি এখানকার কোনো শর্টকাট রাস্তা জানো যেখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি? যেটাতে স্টিফেন বলে, হ্যাঁ, কিন্তু সেটা অনেকটাই দূরে। তখনই অ্যালবার্ট তার মোবাইলে একটা ভিডিওকে দেখতে পায়, যেটা সে ট্রিপের সময় বানিয়েছিল, যেটাতে সে একটা বড় পাথর পার করে রোড পর্যন্ত যাবার একটা রাস্তাকে দেখেছিল। এই জন্য সে সঙ্গে সঙ্গে ওই ভিডিওটাকে স্টিফেনকে দেখিয়ে বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এখানে নিয়ে চলো, যেটাতে স্টিফেন রাজি হয়ে যায়। যার পরে তারা সবাই স্টিফেনের বলা রাস্তায় এগিয়ে যেতে থাকে। কিন্তু এখন তো সবেমাত্র এটা শুরু হয়েছিল, আগে এদের সাথে কি হতে পারে এদের কোনো ধারণাই নেই। কিছু দূর যাওয়ার পরে অ্যালবার্টের পা একটা গর্তের মধ্যে ফেসে যায়, যার কারণে তার পায়ের মধ্যে কিছু ডালপালা ঢুকে যায়। কিন্তু সেই সময় রোমানের কিছু ভিশন আসে। সে দেখে এই একই ঘটনা তার গার্লফ্রেন্ড লিজার সঙ্গেও ঘটেছিল, যখন কিছুদিন আগে সে তার সঙ্গে দেখা করতে গিয়েছিল। এই জন্য রোমান কিছু অদ্ভুত আচরণ করতে থাকে, এক রকমের অস্বস্তি। তবে এই সময় তার এই ভিশনটা কেন আসলো? সেই সময় সেখান থেকে কিছু দূরে তার একটা কবরকে দেখতে পায়, যার ওপরে মালা চলানো ছিল। তবে এই জঙ্গলে কেউ কেনই বা কোনো কবর দেবে? এরপরে চারিদিকে অন্ধকার হতে থাকে আর তারা পাগলের মতন জঙ্গলের মধ্যে দৌড়ে বেড়াচ্ছিল। সেই সময় ভাগ্য করে তারা নিজেদের সামনে একটা লেক দেখতে পায়, যেখানে একজন মহিলা দাঁড়িয়েছিল। এখন সেই মহিলাটিকে দেখে তারা ভাবে হয়তো এবারে তারা বেঁচে গেল। কিন্তু বন্ধুরা, মিথ্যা আশা কারো ওপর করতে হয় না। এই জন্য তারা সবাই ওই মহিলাটির কাছ থেকে সাহায্য চাইতে যায়। তবে যখনই ওই মহিলাটি পেছনে ঘোরে, সে স্টিফেনকে গুলি করে দেয়। এখন এই ঘটনা এতটা তাড়াতাড়ি ঘটে গিয়েছিল যে কেউ কিছু বুঝতেই পারছিল না তাদের সঙ্গে এটা কি ঘটল। এই জন্য সবাই দৌড়ে জঙ্গলের ভেতরে যায় আর একটা গর্তে গিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে ওই মহিলাটি স্টিফেনের কাছে যায় তাকে চেক করার জন্য যে স্টিফেন মারা গেছে না এখনও পর্যন্ত জীবিত আছে। যার পরে ওই মহিলাটি নিজের পরে শিকার করার জন্য সামনের দিকে এগিয়ে যায়। আর আশা করি এতক্ষণে তোমরা হয়তো এই গল্পের অর্ধেকটা বুঝে গেছো। আসলে এতদিন ধরে যতজন লোক এখানে মারা গিয়েছিল তার পেছনে এই মহিলাটির হাত ছিল, কিন্তু এর পেছনের আসল কারণটা কি, আর কেনই বা এই মহিলাটি এদেরকে মারার জন্য এতটা পাগল হয়ে উঠেছে?
যার পরে অ্যালবার্ট যখন তার পায়ের আঘাতটাকে দেখে তখন সে দেখে তার পায়ের আঘাত বেড়েই চলেছিল। এই জন্য অ্যালবার্ট ভয় পেতে থাকে। তখনই উইনস্টন বলে, আমরা যদি একসঙ্গে থাকি তবে ওই মহিলাটি আমাদের খুব সহজেই দেখে ফেলবে, এই জন্য আমাদেরকে আলাদা আলাদা হয়ে যাওয়া উচিত, যেটাতে কেউ না কেউ তো সার্ভাইভ করে যাবে আর সাহায্যের জন্য পুলিশকে ডেকে নেবে। কিন্তু তার এই কথায় কেউই রাজি হয় না, বিশেষ করে অ্যালবার্ট, কারণ তার পায়ের মধ্যে আঘাত লেগেছিল আর সে একাই দৌড়ে যেতে পারবে না। আর এই জন্য সবাই একসঙ্গে থাকারই সিদ্ধান্ত নেয়। তখনই আমরা রোমানকে দেখতে পাই যে ওই দিনটাকে মনে করে যেই দিন সে লিজার পায়ের মধ্যে লাগা আঘাতে মলম লাগিয়ে দিচ্ছিল, আর সেই সময় সে তাকে কথা দিয়েছিল সে তাকে কখনোই ছেড়ে যাবে না। এরপরে গল্প প্রেজেন্টে আসে, যেখানে আমরা দেখতে পাই তারা জঙ্গলের মাঝখানে একটা কটেজকে দেখতে পেয়ে গেছে। এই জন্য তারা যখন সবাই ওই কটেজের ভেতরে যায় সেখানে তারা একটা লেডি রিসেপশনিস্টকে দেখতে পায়, যার কাছে তারা সাহায্য চায় আর নিজেদের সমস্ত কথা খুলে বলে। সেই সময় ওই রিসেপশনিস্ট বলে, এখানে নেটওয়ার্ক আসে না, তাই তোমরা ল্যান্ডলাইন নম্বর থেকে ফোন করে নাও। তাই তারা সঙ্গে সঙ্গে ওয়ান ফোর থ্রি হেল্পলাইন নম্বরে ফোন করে আর সমস্ত কথা এক এক করে খুলে বলতে থাকে। কিন্তু তখনই একটা গুলি কটেজের জানলা ভেঙে ভেতরে আসে আর রিসেপশনিস্টে লাগে। এখন ভয়ের ঠেলায় সবাই নিজেদের মতন লুকিয়ে পড়ে যে সেই স্নাইপার লেডি এখানেও চলে এসেছে। রোমান বাইরে দেখলে সে দেখে তাদের কাছেই ওই লেডি দাঁড়িয়েছিল। তখনই সে উইনস্টনের দিকে তাকায়, যার ঘাড়ের মধ্যে একটা গুলি এসে লেগেছিল আর সে যখন তখন মারা যেতে পারত। এই জন্য রোমান শুয়ে শুয়ে তার কাছে যায় আর তাকে সাহস বাড়ানোর চেষ্টা করে। তখনই অ্যালবার্ট আর পিটার বলে, আমাদেরকে পেছনের রাস্তা দিয়ে বাইরে বেরিয়ে যাওয়া উচিত, নয়তো সে স্নাইপার মহিলা ভেতরে ঢুকে পড়বে। তবে রোমান সে উইনস্টনকে এই অবস্থায় থুয়ে সেখান থেকে চলে যেতে চাইছিল না, এই জন্য সে ওখানেই থেকে যায়। সেই সময় আরও একটা গুলি এসে উইনস্টনে লাগে আর সে ওখানেই মারা যায়। আর এইবারে তারা উইনস্টনকে সেখানে থুয়ে যেতে পারবে। যার পরে তারা ফাইনালি একটা পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে যায় আর একটা গাছের পেছনে গিয়ে লুকিয়ে পড়ে। সেখানে অ্যালবার্ট তাদেরকে বলে সে আর পালিয়ে যেতে পারবে না, কারণ তার পায়ের আঘাত এখন বেড়েই চলেছিল। এই জন্য তারা দুইজন অ্যালবার্টকে ধরে নিয়ে যেতে থাকে। তবে এত হাঁটার পরেও তারা কোনো রাস্তা খুঁজে পায় না যেখান থেকে তারা বেরিয়ে যেতে পারবে। আর যদি সহজ ভাষায় বলা যায়, তারা এই জঙ্গলের মাঝখানে হারিয়ে গেছে। এখন জঙ্গলের মাঝখান দিয়ে যাওয়ার সময় তারা কারো আওয়াজ শুনতে পায়, এই জন্য তারা ধীরে হয়ে যায়। আর যখন তারা কিছুটা এগিয়ে যায় তখন সেখানে ওই স্নাইপার গার্ল বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়েছিল। তারা তিনজন সেখান থেকে পালানো শুরু করে, তবে একটা জায়গায় পড়ে যায় আর অবশেষে তারা হার মেনে নিয়ে নিজেদেরকে স্যালেন্ডার করে দিতে চায়। তারা তিনজন ওই মহিলাটিকে বলে, এখন আমরা আর এই খেলাটিকে খেলবো না, যদি তোমাকে আমাদের মারারই হয় তবে মেরে ফেলো। তবে এই সব কথায় ওই মহিলাটির কোনো যাই আসে না, সে ওখানেই বন্দুক হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। মহিলাটি তাদের ওপর গুলি চালায় না, তার মানে পরিষ্কার ছিল সে তাদেরকে এত সহজভাবে মারতে চায় না। প্রথমে তো সে তাদেরকে কষ্ট দেবে আর তারপরেই মারবে। আর এই ব্যাপারটা রোমান বুঝতে পেরে যায়, এই জন্য সে তাদের সবাইকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। আর এই ঘটনাগুলো স্নাইপার মহিলাটি দেখছিল। সে ততক্ষণ তাদেরকে কিছু বলে না যতক্ষণ না ওই তিনজন তার কাছ থেকে দূরে চলে যায়। আর তারপরে সে একজন শিকারীর মতন তাদের পেছনে পড়ে যায়।
অন্যদিকে ওই তিনজন খুবই ধীরে ধীরে জঙ্গলের ভেতরে যেতে থাকে। তাদেরকে এক একটা পা বুঝে শুনে নিতে হবে, কারণ গুলি যেদিক সেদিক দিয়ে চলতে পারে। তারা তিনজন পাথরের সাহায্য নিচ্ছিল আর এগিয়ে যাচ্ছিল। এরকমই যখন তারা একটা পাথরের পেছনে লুকিয়েছিল তখন তারা তাদের সামনে ওই লেডিটিকে দেখতে পায় যে বন্দুক রিলোড করছিল। আর এটা তাদের কাছে একটা ভালো সময় ছিল, এরা গিয়ে ওই মহিলাটিকে ধরে ফেলতে পারত, কিন্তু হয়তো তাদের এখন এই কাজটা করাটা সঠিক বলে মনে হয়নি। এই জন্য অ্যালবার্ট একটা খড়ির টুকরোকে অন্য সাইডে ফেলে দেয়, যাতে তারা ওই মহিলাটির ধ্যানকে অন্যদিকে করতে পারে। আর তারপরে তারা তিনজন যেন বেরিয়ে যেতে পারে, যার পরে তারা তিনজন এরকমটাই করে। পরের দিন তারা তিনজন একটা প্লেগ্রাউন্ডের মতন দেখতে স্থানে পৌঁছায়, যেখানে তারা বাচ্চাদের দোলনাকে ঝুলে থাকতে দেখে। ওখানে কিছু ছোট ছোট বাড়ি ছিল, যেগুলো থেকে বোঝা যাচ্ছিল হয়তো অনেকদিন আগে এখানে কোনো পরিবার থাকতো, কিন্তু এখন তারা এখান থেকে চলে গেছে। অন্যদিকে অ্যালবার্ট তার পাকে নিয়ে অনেক বেশি বিরক্ত হয়ে পড়েছিল। সে এখন যে করেই হোক না কেন এই সব কিছুর থেকে মুক্ত চাইছিল। এই জন্য অ্যালবার্ট এখন ওই মহিলাটিকে মারার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখন স্টিফেন বলে, আমাদেরকে মাথা শান্ত করে কাজ করতে হবে, হুজুকে কাজ করলে কিছুই হবে না। তখনই অ্যালবার্ট বলে, দেখো তো সত্যি কথা কে বলছে। সে অনেক রাগ করে তাকে খারাপ খারাপ কথা বলতে থাকে। আর এই জিনিসটা এতটাই বেড়ে যায় যে তাদের তিনজনের মধ্যে গন্ডগোল লেগে যায়। তখনই অ্যালবার্ট এমন কিছু বলে দেয় যেটা ওই সময় তার বলা উচিত ছিল না। সে বলে, যেই ভাইয়ের জন্য তুমি এত কিছু করছো সেই তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে করেছে। এই কথা শুনে স্টিফেন সেখান থেকে দূরে চলে যায়। তবে রোমান ওখানে দাঁড়িয়েছিল। সে চিন্তায় পড়ে যায় যে আসলে কি হয়েছিল। সে অ্যালবার্টের কাছ থেকে এই বিষয়ে জানতে চায়, কিন্তু অ্যালবার্ট বলে, আমাদেরকে সবার প্রথমে এখান থেকে বেরোনোর কথা ভাবা উচিত, নাকি এই বিষয় সম্পর্কে। যে কথায় রোমান রেগে যায় আর তাকে ওখানে থুয়ে সামনে এগিয়ে আসে। তখনই ওই ঘরগুলোর মধ্যে তারা একটা ঘরকে দেখতে পায় যার গেট খোলা ছিল। এই জন্য যখন তারা ওই ভেতরে যায় তখন ওখানে একটা ফটো ছিল, যার মধ্যে ওই লেডি স্নাইপার আর তার বাচ্চার ফটো লাগানো ছিল। মানে এই সময় তারা যেই ঘরটাতে উপস্থিত ছিল সেটা অন্য কারো না, ওই মহিলারই হয় যে তাদেরকে মারার চেষ্টা করছিল। তখনই রোমানের নজর একটা আর্টিকেলের মধ্যে পড়ে, যেটা জার্মান নিউজ পেপারের মধ্যে লেখা ছিল, যেখানে লেখা ছিল কিছু হাইক্যান একটা বাচ্চাকে জঙ্গলের মধ্যে মেরে ফেলেছে, মানে গুলি মেরেছিল, তাও আবার তার মায়ের সামনে। এখানে রোমান এখন কিছু কিছু বুঝতে পারছিল। আর যখন সে তার পাশে রাখা ল্যাপটপে একটা ভিডিও দেখে তখন সে সব কিছু বুঝতে পেরে যায় যে আসলে এখানে কি চলছে। সেই ভিডিওটাকে যখন রোমান ভালো করে দেখে তখন সেখানে কিছু হাইক্যান ছিল। এখন সেগুলো হাইক্যান ছিল না শিকারি ছিল সেটা ভালো করে বলা যাচ্ছে না। তবে তাদের কাছে কিছু রাইফেল ছিল যেগুলো নিয়ে তারা এই জঙ্গলের লেকের কাছে গিয়েছিল, যেখানে তারা এমাকে দেখতে পায়, মানে ওই স্নাইপার গার্লকে যে তাদের বাচ্চার সঙ্গে খেলছিল। তবে সেই শিকারীরা সেখানে আসতেই এমার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে, তাই তাদের মধ্যে গন্ডগোল লেগে যায়। আর এটা নিয়েই ওই শিকারীরা নেশার ঝোঁকে ওই ছোট্ট বাচ্চা ছেলেটিকে গুলি করে মেরে ফেলে, তাও আবার এমার সামনে।
আর তারপর থেকেই যারা এই জঙ্গলের মধ্যে এসেছে কেউ আর ফেরত যেতে পারেনি। আগের বছর যতগুলো মার্ডার হয়েছিল সেগুলোকে আসলে এমাই করেছিল, আর কেউ জানতেও পারেনি। আর এমা সেই লাশগুলো নিয়ে কি করে কিছুই বলা যায় না। আর এখন এমার পরের শিকার এই তিনজন হয়। এরপরে রোমান অন্য ঘরে যায়, যেখানে কিছু বাচ্চার খেলনা পাওয়া যায়, যেগুলোকে এমা খুবই যত্ন করে রেখে দিয়েছিল। আর যে খেলনাটা সে গল্পের শুরুতেই পেয়েছিল সেটা এমার ছেলেরই ছিল। আর জঙ্গলের মাঝখানে আমরা যে কবরটিকে দেখতে পেয়েছিলাম যার মধ্যে ফুল চড়ানো ছিল, সেটাও এমারই বাচ্চারই ছিল। অন্যদিকে আমরা স্টিফেনকে দেখতে পাই, যে একাই জঙ্গল থেকে বাইরে যাবার চেষ্টা করছিল, যেটা সবথেকে বড় ভুল ছিল, কারণ এখন এমা তার পেছনে পড়ে গেছে। এমা সবার প্রথমে স্টিফেনের পায়ের মধ্যে গুলি করে, যার কারণে সে ওখানেই পড়ে যায়। গুলির আওয়াজ রোমান বুঝতে পেরে যায় এখন তার ভাই কোনো বিপদে আছে। সে দৌড়িয়ে তার ভাইয়ের কাছে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। এমা এখন তার ভাইয়ের কাছে দাঁড়িয়েছিল বন্দুক তাক করে। অ্যালবার্ট তাকে বাঁচানোর জন্য যায়, কিন্তু ততক্ষণে এমা তাকে হেডশট দিয়ে দেয় আর ঘটনাস্থলে স্টিফেন মারা যায়। অন্যদিকে এমা এখন তাদেরকেও দেখে ফেলেছিল, এই জন্য সে একটা গুলি চালায় যেটা সোজা গিয়ে অ্যালবার্টের ঘাড়ে লাগে, যার কারণে সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। যার কিছুক্ষণ চলার পরে অ্যালবার্ট নিজে থেকে অজ্ঞান হয়ে যায়, তাই রোমান তাকে টানতে টানতে সামনের দিকে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর তারা দুইজন একটা জায়গায় দাঁড়ায়, কিন্তু এখনও পর্যন্ত অ্যালবার্টের জ্ঞানই ফেরেনি। রোমান তার মোবাইলটাকে চেক করে যদি কোনো রকমের নেটওয়ার্ক পাওয়া যায়, কিন্তু কোনো রকমের নেটওয়ার্ক তারা পায় না। ওপর থেকে সেই মহিলাটি এখন তাদের পেছনে পাগলের মতন পড়ে গিয়েছিল। তবে সেই মোবাইলে রোমান লিজার কিছু মেসেজ আর ফটোকে দেখতে পায়, যেটা দেখে সে বুঝতে পেরে যায় যে আসলে এর পেছনে কি চলছে। রোমানের মনে পড়ে যায় একদিন যখন অ্যালবার্ট তার বাড়িতে এসেছিল তখন সে কোনো জরুরি কাজে বাইরে গিয়েছিল, আর এই ফটোগুলো সেই দিনকারই হয়। যার কিছুক্ষণ পরে অ্যালবার্টের জ্ঞান ফিরলে অ্যালবার্ট বুঝতে পেরে যায় রোমান সমস্ত কিছু জানতে পেরে গেছে। এই জন্য অ্যালবার্ট রোমানকে যুক্তি দেয় যে এরকমটা করার জন্য তার গার্লফ্রেন্ডই তাকে বলেছিল। সে চাইছিল আমি যেন তার বিজনেসটাকে আরও সিকিওর করি, আর তার বদলে সে আমার সঙ্গে শুবে। অ্যালবার্ট রোমানের কাছে এই ঘটনার জন্য ক্ষমাও চায়, কিন্তু রোমান রেগে গিয়ে তার মুখের মধ্যে একটা জোরে করে ঘুষি মারে, যার কারণে অ্যালবার্ট আবারও অজ্ঞান হয়ে যায়। আর সেই সময় সে দেখতে পায় এমা পাহাড়ের ওপরে উঠছে। এই জন্য সে একটা প্ল্যান বানায়, যে করেই হোক না কেন আজকে সে তাকে মেরেই ফেলবে, তখনই তার জীবন বাঁচতে পারে। এই জন্য রোমান সবার প্রথমে অ্যালবার্টকে একটা পাথরের পিছনে লুকিয়ে দেয় আর তার পকেট থেকে এমার বাচ্চার ওই খেলনাটিকে নিয়ে নেয়, আর তার সঙ্গে অ্যালবার্টের কাছে থাকা একটা চাকু। যার পরে রোমান এমার পেছনে যেতে থাকে আর তাদের একটা পাহাড়ের ওপরে দেখা হয়, যেখানে এমা নিচের দিকে দেখছিল। রোমান ধীরে ধীরে এমার দিকে এগিয়ে যেতে থাকে, তবে সেই সময় এমা পেছনে ঘুরে যায় আর রোমানের পায়ে সোজা গুলি করে। আর এখন রোমানের সময় ছিল। এমা ধীরে ধীরে রোমানের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু তখনই রোমান এমাকে তার বাচ্চা ছেলের খেলনা বের করে দেখিয়ে দেয়।
রোমান এমাকে বলে, তুমি কি ভাবছো এই সমস্ত কিছু যে করছো এগুলো তুমি তোমার ছেলের জন্য করছো? এটা তো তোমার ছেলে শান্তিই পাবে না। তবে এমা তো পাগল হয়ে গিয়েছিল, সে তাকে মারার জন্য তৈরি ছিল। কিন্তু সেই সময় রোমান তার সঙ্গে মারামারি করতে থাকে, যার কারণে তার হাতের বন্দুকটি দূরে গিয়ে পড়ে আর সেটা রোমান উঠিয়ে নেয়। কিন্তু রোমান এখানে এমাকে মারে না, বরং বন্দুকটিকে দূরে ফেলে দেয় আর বলে, আমি খুবই দুঃখিত যেটা তোমার বাচ্চার সাথে হয়েছে, কিন্তু সেটা সঠিক পদ্ধতি হয় না ন্যায় পাওয়ার। আর এই কথাগুলো শুনে এমা নিজের কাছে নিজেই ছোট হয়ে যায় আর এমন একটা পদক্ষেপ উঠিয়ে নেয় যেটা কারোরই ধারণা ছিল না। এমা সেই উঁচু পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। যার পরে আমরা রোমানকে দেখতে পাই যে শান্তির নিঃশ্বাস নেয় আর এর সাথেই এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো তোমাদের কি মনে হয় এমা কি এতজনকে হত্যা করে সঠিক কাজ করেছিল? কমেন্টে লিখে অবশ্যই জানাও। আর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকমই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।